আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আমরা চিকলি পার্কে যে আসছিলাম, গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে এই এরিয়াটার ভিতরে ঢুকতে কত টাকা টিকিট লাগে। এখানে আপনারা এই যে অনেকগুলো খেলনা দেখতে পাচ্ছেন, এগুলো খেলনাতে চলতে ওই একটা টিকিটের মাধ্যমে হয়ে যাবে। আর এখানে এই ভিতরে ঢুকতে টিকিট রাখছে 150 টাকা। এই 150 টাকা দিয়ে এর ভিতরে যতগুলো খেলনা আছে, একটা বাচ্চা যতবার খুশি ততবার খেলতে পারবে, আর যতক্ষণ খুশি ততক্ষণ এই এরিয়াটার মধ্যে থাকতে পারবে। কখনো এখান থেকে কাউকে বের করে দিবে না, যতক্ষণ না বাচ্চারা এখানে আছে ততক্ষণ খেলতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বল। এই বলের মধ্যে বাচ্চারা অনেক মজা করে এই স্লিপারগুলো খেলে। এখানে অনেক বল ছিল এর আগে আমি দেখেছি, কিন্তু আজ অল্প। কিন্তু সন্ধ্যার দিকে এটা পুরো ভর্তি করে দেয়। অনেক বাচ্চাই এই বলগুলোর মধ্যেও খেলাধুলা করে, উঠতে পারে না, দৌড়াদৌড়ি করে পড়ে যায়। অনেক ওরা মজা করে খেলাধুলা করে এখানে। স্লিপার খেলার পর এখানে ওরা ঢেকিতে আসছে, ঢেকিতে এসে ঢেকি খেলবে এখন। এখানে আরেকটা বাচ্চা উঠছে, এই জন্য আমার বান্ধবীর মেয়েটা উঠতে পারে নাই। ওরা দুজনে মিলে যে খেলতেছে অনেক মজা করে, দুজনে মিলে খেলতেছে। আপনারা এখানে যতক্ষণ খুশি ততক্ষণ। আমার মেয়ে এগুলোতে ওঠার জন্য এতটাই বায়না করতেছে যে আমি ঢুকতে বাধ্য হয়েছি। আরও অনেকবার ও খেলছে, কিন্তু তারপরেও বাচ্চারা এখানে চায় মজা করতে, এই জন্য বারবার আসা হয়। কিন্তু এবার অনেক দিন পর আমরা এখানে আসছি, এই জন্য ও বেশি এবার মজা করতেছে। এটা আবার ব্যাঙের স্লিপার, এটাকে বলা হয় ব্যাঙের স্লিপার। ওর ওই পাশ দিয়ে ভেতর দিয়ে আসবে আর এই পাশ দিয়ে ভেতর দিয়ে বের হয়ে যাবে। ওখানে অনেক 3-4 ধরনের এখানে স্লিপার আছে। আর এখানে যে দেখেন পুরো এরিয়াটা কত বড়, এখানে সবগুলো এরিয়া মানে খেলনাগুলোর মধ্যে খেলতে পারবে, বাধাও দিবে না। আর যতক্ষণ ইচ্ছে ততক্ষণে এখানে খেলাধুলা করা যাবে। হিয়া একটার পর একটা খেলা খেলতেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি আমার বান্ধবীটা সহ দুজনে মিলে আমরা দাঁড়িয়ে আছি। আর ওর মেয়ে আমার মেয়ে খেলা করতেছে, মজা করতেছে। বাচ্চাদের মজাটাই আসলে অনেক ভালো লাগে আর সবাই পছন্দও করে। বাচ্চাদের এখানে আরেকটা খেলার জায়গা আছে, বল নিক্ষেপ করা। এই বল নিক্ষেপ করে ওই রাউন্ডের ভিতরে ঢুকাইতে হবে। আর হিয়া এটাকেই চেষ্টা করতেছে বারবার খেলানোর জন্য, কিন্তু একবারও পাইতেছে না সে খেলাইতে।
সন্ধ্যার সময় এখানে সিরিয়ালে পাওয়া যায় না, আমরা দুপুরবেলা আসি তাই অনেক সিরিয়াল, অনেক মানে জায়গা ফাঁকা পড়ে আছে। এরকম এটা কখনোই মনে হয় থামেই না। সন্ধ্যার বেলায় শুধু দাঁড়াবে, লোকজন নামাবে, আবার উঠাবে, ঠিক এভাবেই খেলা চলে এখানে। কিন্তু এখন দুপুরবেলা অল্প মানুষজন, এই জন্যে এভাবেই চলতেছে খুব হালকাভাবে। হিয়ারা আরেকটা খেলনাতে উঠছে এখানে, আর এটা ছাড়বে এই জন্য সবাই অপেক্ষা করতেছে। সবাই অপেক্ষা করতেছে কখন এটা ছাড়বে। ওরা সবাই বসে আছে, ভর্তি না হওয়া পর্যন্ত ছাড়তে পারতেছে না, এই জন্য অপেক্ষায় আছে। কেবলমাত্র চারজন হয়েছে, কিন্তু লোকজন কম। দুপুর টাইম বারবার বলতেছি, এই কারণে লোকজন কম, এই জন্য ছাড়তে সময় লাগতেছে। এই যে কেবল এটা ছেড়ে দিল। এখন হিয়ারা উঠছে ঘোড়ার গাড়ি, হিয়া ঘোড়া ধরে বসে আছে, সে অনেক এনজয় করতেছে, অনেক মজা করতেছে ও। বাচ্চা কাচ্চার খুশি মা বাবাদের কাছে অনেক পাওয়ার। বাচ্চা কাচ্চা ভালো থাকলে, সুস্থ থাকলে বাবা মাও ভালো থাকে, সুস্থ থাকে। আর ওর বাবা বাহিরে থাকে, এ কারণে ওকে আমি তেমন কোথাও ঘুরতে নিয়ে যেতে পাই না। আজ মনে মনে হয়েছে বিধায় ওকে বলছিলাম আমি ভালো রেজাল্ট করলে তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, এই জন্য ওকে নিয়ে আসা হয়েছে। আপনাদের দোয়ায় হিয়া পড়ালেখায় অনেকটা ভালো। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যাতে আরও ভালো করে। দেখতে দেখতে প্রায় আসরের নামাজের সময় হয়ে গেছে। আমি সময় দেখতেছি, বেশি সময়ও নাই, আমরা একটু বাদেই চলে যাব। আসরের আজান দিলে তো আর ছোট দিন, তাড়াতাড়ি বেলা ডুবে, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে যাব।
কিন্তু যখন কামত যাবে নি সেখানে একেবারে ফাঁকত যাবো, সময় পাবার যায়। স্কুল খুলবি হিনি, স্কুলে যাবি হিনি।
محمد رسول الله.
মাটিগুলা বাড়াই দিলে ভালো।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح،
দামটা বেশি কাজ ভালো
حي على الفلاح.
দিলে মানে
الله أكبر، الله أكبر،
এগুলা তার লাগবে, বুঝছেন? অনেক মনে করেন যে খরচ হবে 200 টাকা
إله إلا الله.
আর কিনতে গেলে একটা 500 টাকা লাগে, ভালো ইয়ে কিনতে গেলে 500 টাকা লাগে।
একটা করে খেলা খেলতে অনেক সময় লাগে। আঙ্কেলটা এখন এটা বন্ধ করে দেওয়ার জন্য এখানে চলে আসছে। আর ওদেরও এই খেলাটা এখন শেষ। এখন এই খেলাটা শেষ হলে ওরা অন্য আর একটা খেলায় চলে যাবে। এদিকে আসরের আজানও দিছে, আমাদের বাড়ি যাইতে হবে, আরও অনেক কিছু দেখার বাকি আছে। এই জন্য আমরা খুব তাড়াহুড়ো করতেছি, কিন্তু এখানে তাড়াহুড়ো করে কিছুই হবে না, কারণ এখানে আরও অনেক খেলনা বাকি আছে ওদের খেলার। এই কারণে আমাদেরকে এই জন্য এখানে আসতে হলে সময় নিয়ে আসতে হয়। এখন ওরা একটা প্লেনে উঠবে, এখানে প্লেনে উঠতেছে এরা। একদল নামলো, দুইটা বাচ্চা নামলে, এখন এরা আবার দুইজন উঠবে এখানে। দুইজন হলে আবার এটা ছাড়বে। এই যে এদিক দিয়ে হিয়া উঠতেছে, হিয়া বসলো এখানে, বসার পরে এটা এখন ছাড়বে। এই যে ছাড়ছে, এটা হচ্ছে হেলিকপ্টার। বাচ্চারা খুব এনজয় করতেছে। হেলিকপ্টারটা একবার নিচের দিকে যায় আর একবার উপর দিকে ওঠে। এই খেলাটা শেষ হলে আমরা বাহিরে যাব। বাহিরে যায়া আরও অনেক রকম জিনিস দেখার মতো আছে, আমরা সেগুলো এখন দেখব। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজ আর নয়, খোদা হাফেজ, ভালো থাকবেন।